ঘরের পাখাটা চলতেছে না, কালকে তিনটে বেজে গেছে। আমি একটু উঠে এবারে যাই আর কোরআন শরীফ তাই এরে বলছি, এই আমার কোরআন শরীফ দে, তাহলে তোর কোরআন শরীফ আমি দেবো না। তো আমি এই আমার বড় অক্ষর, আমি বড় অক্ষরটাই পড়ি, তো আমার কোরআন শরীফ তো দিচ্ছে না বললে আমি এখানে শুয়ে পড়েছি। আমি একটু সকাল এইবার বলতে বলতে আমি একটু ঘুমিয়ে পড়ি, সবাই ঘুমিয়ে দেয়, আমি ঘুমিয়ে পড়েছি। আর সেই সময় ও ঢুকিয়েছে, ঢুকে আমাদের এই সব দৌড় দিয়ে ও ঢুকে গেছে। ওর ঘরে তাই দৌড় দেওয়া ছিল না, ওর ঘরে ফাঁকা
কে ঢুকেছে নামটা বলো?
ওই কি সঞ্জয়,
সঞ্জয় দাস আর শুভ সাহা।
ও শুভ, শুভ হ্যাঁ, আমি অত অত নাম আমি বাবা।
সঞ্জয় দাস আর শুভ সাহা।
আচ্ছা, তোমার নাম কি?
একটু আগে
মুখটা টেনে দাও, পর্দা টেনে দাও।
পিঙ্কি খাতুন।
পিঙ্কি খাতুন।
পিঙ্কি খাতুন।
সেই থেকে অসুস্থ, গলা টলা
শুভ, শুভ সাহাকে তুমি চেনো?
এমনি পাড়ার ছেলে হিসেবে চিনি।
পাড়ার ছেলে হিসেবে চেনো। এর আগে কোনোদিন তুমি তার সঙ্গে কথা বলেছো?
না না, সেইভাবে কোনো কথাবার্তা বলিনি।
মানে সেভাবে কথাবার্তা বলিনি, মানে একটু আধটু বলেছো, তাই তো?
একটু আধটু হয়তো পাড়ায় এক ঘরে থাকতে গেলে হয়তো হতে পারে এরকম কিছু।
আচ্ছা আচ্ছা। তা ও তোমাকে এরকম কোনো আগে?
হ্যাঁ, আগে বলতো মা বাড়িতে জানিয়েছিল, বাড়ির পুলিশ এসছে, সেই মতো নেই।
ও আচ্ছা, ও আগে থাকতেই তোমাকে ডিস্টার্ব করতো, তাই তো? কিন্তু তুমি কোনো দুর্বলতা দেখাওনি তো?
না না না।
ঠিক আছে। তোমার নাম কি?
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নামটা আর বলতে হবে না, ওই নামটা এ করে দেবে, হ্যাঁ, কেটে দেবে। এইটা প্রচন্ড ভাইরাল করতে হবে।
ভাইরাল না করলে আমরা বাঁচবো না স্যার।
করে দেবো।
হ্যাঁ, এরকম চিৎকার করছে স্যার, আমরা বাঁচবো না।
মেয়েকে দেন, মেয়েকে দেন, মেয়েকে দেন।
হ্যাঁ, বল।
আমাকে বলেছে যে আজ আজ করে মতো করে দেবে,
এরকম হুমকি দিয়েছে।
হ্যাঁ, দিয়েছে।
এক কথায় আরজি করার স্টেপ তো অলরেডি হয়ে গেছে, পরেরটা হলো কি মেরে দেওয়াটা বাকি আছে।
এখানে ক্লাব আছে তো, ক্লাব কর্তৃপক্ষকে জানিয়েছিলেন আপনার?
হ্যাঁ, এলাকায় টিএমসি যত নেতা সবার কাছে, এ ওর কাছ তুলে দেয়, ও ওর কাছ তুলে দেয়। আমার যাকে মেম্বারকে যে ক্ষমতা তার কাছে সে বলছে আমি আমি এক ঘর যেখানে সেখানে দেখবো না, আমার দশ ঘর নিয়ে আমার ভোট চলবে। মেম্বার হ্যাঁ, তারপর তারপরে এখানে আমরা সাংবাদিক করো, সাংবাদিক করে ছেলে না দাঁড়ায় আমি তোমাদের মুখ্যমন্ত্রীর বাড়ি নিয়ে যাবো, ছেলেকে অ্যারেস্ট করে দেবো।
রাজনীতি শুরু।
তারপর এই পথ দিয়ে আছে,
কাছে গিয়েছি, সব বড় বড় কথা বলে আমাদের চোখ রাঙিয়ে বলে, এমন একটা জায়গায় গেছি, সে মেম্বার বলে তো তোমরা যেন ও দেখবা না, হয়তো মাথা দেবে না বললে আমার সেইরকম চোখ মোটা মোটা করে।
মোটামুটি এই বিষয়টা নিয়ে এই বিষয়টা নিয়ে আমরা সব তিরিশ মানে কদমগাছ যত নেতা মন্ত্রী সবার কাছে আশ্রয় দেয়নি।
কেউ কোনো আশ্রয় দেয়
কোনো দিন আমরা ঘুরছি,
মেম্বারের পায়ে ধরে, মেম্বারের পায়ে ধরে, মেম্বারের পায়ে ধরে, মেম্বারও বলছে আমার যেখানে দশ ঘর আছে সেখানে আমি তাদেরকে দেখবো, একবার আমার দরকার নেই।
মেম্বারটার নাম কি?
মেম্বার, হ্যাঁ, মৌসুমী দাস।
মেম্বারটার নাম
সে মহিলা হওয়ার পরও এত এরকম কথা।
আচ্ছা, ইয়ে আপনার কেসের পরে কি গোপন জবানবন্দি হয়ে গেছে?
তৃণমূলের মৃত্যুঞ্জয়
তৃণমূল মেম্বার।
হ্যাঁ, হয়ে গেছে।
দাসের বৌদি বর্তমান মেম্বার।
আচ্ছা, এ সাইডে, আচ্ছা সাইডে ধরেন। আপনার গোপন জবানবন্দি হয়ে গেছে কি?
কাল ওদের আবার ধরেছে তো, এই ওরা
হ্যাঁ, হয়ে গেছে।
সেখানে আপনি একটু আপনি একটু ঠান্ডা হন।
সব গেছে। বলো।
আপনার যে আর কি যে মেন বিষয় আর কি আরজি করের যে কাণ্ডটা যেটা করলো আর কি, হ্যাঁ, এক কথায় যেটাকে বলা যায় রেপ, হ্যাঁ, এই বিষয় নিয়ে সমস্ত ডিটেলস বলেছে তো?
হ্যাঁ। হুম।
উকিলের কথা শুনে মিথ্যা বা কিছু আপনার মেন যেটা ঘটেছে,
হ্যাঁ, হ্যাঁ, মেয়ে যেটাই ঘটেছে ঘটনা সেটাই বলেছিলাম।
হ্যাঁ, রেপের পুরো বিষয়টা এ করেছে তাই তো? কারণ অনেক সময় তো ওরা মিটিয়ে দেওয়ার চেষ্টা করে পুলিশরা, সেটা করেনি তাই তো?
হ্যাঁ হ্যাঁ। না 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 না।
ঠিক আছে, তাহলে গোপন জবানবন্দি শেষ হয়ে গেছে তাই তো?
হ্যাঁ।
এবার দুজনে গ্রেপ্তার আছে। এবার আমাদের খাটতে হবে যে যেভাবে তুমি এসছো, ঠিক আছে, সকলের সামনে, হ্যাঁ, তুমি যে অন্যায়ের প্রতিবাদ করেছো এটা হলো ধন্যবাদ দেয়।
হুম।
এখান থেকে যে অন্যায়ের প্রতিবাদটা করেছো, অনেকে চুপ হয়ে যায়, ভয় পেয়ে যায়।
ভয় পেয়ে যায়।
ভয় পাওয়ার কিছু নেই, হ্যাঁ,
ভয় পাবারই কথা, এখানে সমস্ত সব একটা একটা ঘর অমুসলিম, তার উপরে যে মেন্টাল ফিজিক্যালি যে টর্চারিং।
ভয় কিচ্ছু পেতে হবে না। আমাদের দলের সাধারণ উনি হলেন কার্যকরী সভাপতি, হ্যাঁ, সেই সঙ্গে দেগঙ্গা নবনিযুক্ত অবজারভার।
মা, কেসের কাগজগুলো,
যখনই তোমার মামা আমাকে বললো আসলো, তার আগে আমাদের তো অঞ্চল পুরো অঞ্চল দায়িত্ব নিয়ে
আমি জানি না, তুমি লেসো না, আমার হাত সমস্যা।
কেসের কাগজগুলো, কেসের কাগজ কার কাছে?
আপনার থানা ঘেরাও থেকে চালু করে এ টু জেড করেছে এবং করার পরে সেটাকে
কোন জায়গায়?
কেসের যে কাগজগুলো।
গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে, হ্যাঁ, এবং পুলিশ সে কাজটা করেছে। এবং তোমাদের একটা কথা বলি, আইসি সাহেব তিন দিন টাইম দিয়েছে অঞ্চল নেতৃত্বের কাছে, তিন দিনের মধ্যে সমস্ত কিছু দেবে। এবং তারপরেও আমরা আমাদের স্যারকে নিয়ে এসেছি এবং পুরো আশ্বাস, রাজনৈতিকভাবে নয়, আমরা সাধারণ মানুষ হিসেবে আপনার পাশে তো থাকবোই, সে সঙ্গে রাজনৈতিক আলাদা বিষয়, স্যার তো বলবেন যতক্ষণ না এর সঠিক বিচার আমরা না পাবো ততক্ষণ থাকবো।
এইটাকে তুমি রিপাবলিকে পাঠাও, এর থেকে নিয়ে না কপি নিয়ে তুমি রিপাবলিকে পাঠাও, মানে আরজিকর করে দেবো।
হুম।
মতো কাণ্ড করে দেবে।
হ্যাঁ, এবং তৃণমূলের পঞ্চায়েত, আমার কাজ করতে হবে এইটুকু, তৃণমূলের পঞ্চায়েত সদস্য সে বলছে যে এখানে আমরা নাম বলতে চাই না, দেগঙ্গা বিধানসভার অন্তর্গত পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত হচ্ছে কদম্বগাছি, পূর্ব ইছাপুর সাত নম্বর গেটে বাসিন্দা।
পারতে হবে।
সেখানে একটি মাত্র সংখ্যালঘু পরিবার, একটি মাত্র সংখ্যালঘু মুসলিম পরিবার বসবাস করে। এতদিন শান্তিতেই তারা ছিল, কোনো অসুবিধা হয়নি। কিন্তু এই যে পশ্চিমবাংলায় বর্তমানে যে সাম্প্রদায়িকতার রাজনীতি চলছে, তার ফলে এই পরিবারটির ওপরে লাগাতার অত্যাচার হচ্ছে। কখনো তাদের তাদের ভ্যান পুড়িয়ে দেওয়া হচ্ছে, কখনো তাদের বাড়ির সামনের রাস্তা পুরো রাস্তা হয়ে গেলেও কেবলমাত্র এই সংখ্যালঘু পরিবারটির বাড়ির সামনের রাস্তাটা ওইটুকু দশ ফুট রাস্তা তৈরি করে না। কখনো তাদের বাড়িতে ঢুকে মোবাইল চুরি করে নেওয়া হয়। এভাবে তাদের উপরে অত্যাচার করা হয়।
হ্যালো,
কিন্তু সেই অত্যাচারের চরম সীমা আমরা দেখলাম উনিশ বছরের আর এক অভয়া,
এই কদম গাছে একটা ধর্ষণ হয়েছে, এইখানে এসেছি।
এবং এই
হবে না, আগে এই বিষয়টা পরে মিটিং।
একদম অভিযুক্তর নাম পরিষ্কার, শুভ সাহা এবং সঞ্জয় সঞ্জয় দাস এবং শুভ সাহা, এরা দুজন ভোরবেলা তিনটে নাগাদ, যখন সাড়ে তিনটে চারটের সময় যখন কিনা এই পূর্ব ইছাপুরের অভয়া, তার যে দিদিমা, তিনি নামাজ পড়ার জন্য উঠেছিলেন এবং পাশের ঘরে নামাজ পড়বার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন।
দাস। দুটো লেখা আছে কাগজ, কাগজে কাগজে দুটো কাগজ
সেই সময় এই শুভ দাস এবং শুভ সাহা এবং সঞ্জয় দাস দুজনে লুকিয়ে ওনার নাতনির ঘরে ঢুকে পড়ে। এই ঘরেই নাতনির সঙ্গে দিদিমা থাকে। দিদিমা নামাজ পড়ার জন্য বেরিয়েছিল, আর নাতনির ঘরে ঢুকে দরজা বন্ধ করে বাকি ঘরগুলোর দরজাও বাইরে থেকে বন্ধ করে তার উপরে অকথ্য নির্যাতন করে। এবং ভাষা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে ভাবতে বলবো যে আর একটা আরজিকর ঘটে যাবে এই পূর্ব ইছাপুরে। বলছে যে আরজিকর ঘটিয়ে দেবো। আমরা অদ্ভুতভাবে লক্ষ্য করছি কলকাতা শহর থেকে গ্রাম কোথাও কিন্তু মেয়েদের নিরাপত্তা নেই। এটা তার নবতম সংযোজন। প্রথমে এই ঘটনার প্রতিবাদে এলাকার অল্প সংখ্যক কিছু মানুষ প্রতিবাদী হয়েছিলেন। পঞ্চায়েত সদস্যর কাছে, স্থানীয় তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যা, তার কাছে যখন এরা প্রতিকার চাইবার জন্য যায় অসহায় পরিবারটি, তখন তিনি নির্লজ্জভাবে বলেন যে যেখানে একটা পরিবার সেখানে আমার কাছে তোমরা বিচার পাবে না, একটা পরিবারের পাশে আমি দাঁড়াতে পারবো না, যেখানে তিরিশটা পরিবার আছে আমি সেই তিরিশটা পরিবারের পাশে থাকব।
ছেলে ছেলে বাবাকে নিয়ে থানায়, ছেলে তার বাবাকে নিয়ে থানায় যাচ্ছে।
অর্থাৎ উনি স্পষ্ট বলে দিলেন, একটা পরিবারের ওপরে যদি অন্যায় হয় আমি সেই অন্যায়ের পক্ষে থাকতে পার, অন্যায়ের বিরুদ্ধে আমি যেতে পারবো না, কারণ আমার তিরিশটা পরিবারের ভোট অনেক মূল্যবান। তার মানে ভোট ভোট মূল্যবান, ন্যায় অন্যায়টা কোনো গুরুত্ব পায় না আজকে তৃণমূলের নেতা নেত্রীদের কাছে। তৃণমূলেরই একটা অংশ তারা সহযোগিতাও করেছেন, আমি নাম বলতে চাইছি না, তারা নিজেদের নাম প্রকাশ করতে নারাজ, তারা সাহস জুগিয়েছিলেন এনাকে। কিন্তু এখানকার সন্দীপ বলে নিজেকে পুলিশের লোক বলে দাবি করে,
আমাদের বিভিন্ন ভয় পেতে লাগে।
সে এরা যেহেতু থানা পুলিশ করবার জন্য বিভিন্ন লোকের কাছে প্রতিকার চাইতে যাচ্ছে, তাই দিদিমার ওপরে এবং এদের বাড়ির প্রত্যেক সদস্যের উপরে আক্রমণ করে এবং মারধর করতে শুরু করে। আপনারা এই বৃদ্ধা মহিলাকে দেখতে পাচ্ছেন, এই বৃদ্ধা মহিলা চারবার অপারেশন হয়েছে ওনার, তারপরেও ওনাকে কিন্তু ওই পুলিশ বলে দাবি করা সন্দীপ বেধড়ক মারধর করেন। এখনো পিঠে কালশিরে পড়ে রয়েছে, কালো দাগ পড়ে রয়েছে। তো এসব কি মানে দেখা যাচ্ছে, যদি সত্যিই পুলিশ হয়, জানি না পুলিশ কিনা, যদি সত্যিই পুলিশ হয় তাহলে তো ভাববার বিষয়, পুলিশ নওশাদ সিদ্দিকীর বুকে ঘুষি মারছে তাকে, সেখানেও আমরা জানি না সে কে, আর এখানেও আমরা বলতে পারছি না সে পুলিশ বলে দাবি করে, এত বড় স্পর্ধা তার হয় কি করে? আর যদি সত্যিই পুলিশ হয় তাহলে তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। প্রথম দিকে সেইভাবে প্রতিকার পাওয়া যায়নি, এরা এদের পরিবার বিভিন্ন জায়গাতে ছুটে বেরিয়েছেন, তৃণমূলের বা শাসক দলের বিভিন্ন নেতার কাছেও গেছে, বেশিরভাগের কাছেই প্রত্যাখ্যাত হয়েছেন, কিন্তু একজন দুজন অবশ্যই সহযোগিতার হাত বাড়াবার কথা বলেছেন। কিন্তু তারা আবার এত ভীত সন্ত্রস্ত যে আমরা সহযোগিতা করছি এটাও যেন প্রচার না হয়। তার মানে তৃণমূলের ভেতরকার যারা সত্যের পক্ষে রয়েছেন তারাও ভীত সন্ত্রস্ত, সেই জন্য তাদের নাম আমি বলছি না, তাদের এটা রিকোয়েস্ট যে আমাদের নাম বলবেন না, আমরা সত্যের পক্ষে দাঁড়িয়েছি, এটা বলা যাবে না। তো যেটা বিষয় সেটা হচ্ছে যে এই মেয়েটির ওপরে যে অত্যাচার, এই যে নতুন অভয়া, ইছাপুরের অভয়া, এই যে আট নম্বর সাত নম্বর গেটের অভয়া, কদম্বগাছির অভয়া, এই অভয়ার পাশে আমার পার্টি যখন আইএসএফ, আমাদের পার্টির কর্মীরা, আইএসএফ এর স্থানীয় কর্মীরা বিষয়টা জানার পরেই তারা প্রশাসনের ওপরে চাপ সৃষ্টি করে এবং চাপ সৃষ্টি করার পরে প্রথমে সঞ্জয়কে গ্রেপ্তার করার পরে ছেড়ে দেওয়া হয়, কিন্তু আইএসএফ এর প্রতিবাদের ফলে, আইএসএফ এই পরিবারটার পাশে দাঁড়ানোর ফলে প্রশাসন চাপে পড়ে যান এবং স্থানীয় আইসিকে বিশেষভাবে ধন্যবাদ দেব, কারণ আমাদের কর্মীরাও বলছেন তার কথা যে তিনি বিষয়টা খুব দ্রুততার সঙ্গে তার কাছে দাবি করার পরে খুব দ্রুততার সঙ্গে তিনি অ্যাকশন নিয়েছেন এবং গতকাল শুভ সাহাকে অ্যারেস্ট করেছেন। এবং আমাদের পার্টির চাপে পড়ে প্রশাসন আবার ওই সঞ্জয় যে জামিন হয়ে গিয়েছিল, যার জানি না জামিন হয়েছিল না পুলিশ ছেড়ে দিয়েছিল, এটা তো হতে পারে যে পুলিশ ছেড়ে দিয়েছিল, তো তাকে আবার গ্রেপ্তার করেছে। আমাদের কর্মীরা, আমাদের এই এলাকার কর্মীরা প্রতি মুহূর্তে এদের পাশে আছে এবং এদের পাশে থাকবে। আমরা এই অঙ্গীকার করছি, এই লড়াইয়ের আমরাও শেষ দেখতে চাই। অভয়ার আন্দোলন যেমন গোটা বাংলায় ছড়িয়ে পড়েছিল, আমাদের পার্টি নেতৃত্ব এর শেষ দেখা না দেখা পর্যন্ত আমরা কিন্তু ক্ষান্ত হব না, আমরা কিন্তু এই লড়াই চালিয়ে যাব।
গাড়ি গাড়ি বলো পরে সরাচ্ছি, দাঁড়া।
আমাদের স্থানীয় কর্মীরা প্রতি মুহূর্তে এদের পাশে থাকবেন। এদের পাশে থাকার অঙ্গীকার দিতেই আমরা আজকে এখানে হাজির হয়েছি এবং প্রশাসনের কাছে আবারও অনুরোধ এবং দাবি জানাবো, আপনারা বিশেষ করে আইসি সাহেব, তিনি যে উদ্যোগ নিয়ে দুজনকে গ্রেপ্তার করেছেন, জামিন অযোগ্য ধারায় তাদেরকে শাস্তি দেওয়া দরকার। এমন শাস্তি তাদের হওয়া উচিত যে পরবর্তীকালে কুদৃষ্টিতে কোনো মেয়ের দিকে, কোনো মায়ের দিকে যেন কেউ তাকাতে সাহস পর্যন্ত না করে, এইটা হওয়া উচিত। আর ওই যে পুলিশ বলে দাবি করা সন্দীপ, সে পুলিশ হলেও তাকে গ্রেপ্তার করতে হবে, আর পুলিশ না হলেও তাকে গ্রেপ্তার করতে হবে। তাকে কে হিম্মত দিয়েছে, কে স্পর্ধা দিয়েছে যে বাড়ির ভেতরে ঢুকে অসহায় বৃদ্ধা মহিলা এবং আক্রান্ত পরিবারের উপরে, আক্রান্ত পরিবারের পাশে দাঁড়ানোর পরিবর্তে নিজেকে পুলিশ বলে দাবি করা সন্দীপ সেই আক্রান্ত পরিবারের পাশে না দাঁড়িয়ে সেই পরিবারকে আক্রমণ করছে, মারধর করছে। সুতরাং তাকেও গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দিতে হবে, এই দাবি আমরা এখান থেকে জানাচ্ছি।